আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের আগের বার দেখেছিলাম কোয়েলের বাচ্চা উঠছে, তো সেখান থেকে দুটা ডিম রিজেক্ট হয়েছিল। মানে এটা কেমন করে হয়েছিল এটা একটু খুলে বলি, বিস্তারিত বললে আপনারা সবাই বুঝতে পারবেন। তো আমি 12টা ডিম দিয়েছিলাম, তো সেখান থেকে ক্যান্ডেলিং করে দুটা ভেতরে ভ্রূণ পাইনি, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে খেয়ে ফেলবো সেই জন্য। তো পরে কিছুদিন পর আবার দেখি যে ফ্রিজের ভিতরে যে রেখেছিলাম, তো সেখানে দেখি আবার ক্যান্ডেলিং করে দেখি যে বাচ্চা আছে। পরে আবার ইনকিউবেটর মেশিনে দিয়েছি, দেওয়ার পর বাচ্চা গ্রোথ করছে, কিন্তু 70 দিন পর আর এটা বের হয় নাই। তো দিয়েছিলাম হচ্ছে অক্টোবরের 6 তারিখে দিয়েছিলাম, তো আজ হচ্ছে নভেম্বরের 6 তারিখ, তো এক মাস হয়ে গেছে, এখন বের হয় না। সেজন্য এটা একটু ভেঙে দেখলাম, তো দেখি বাচ্চা পুরো সম্পূর্ণ গ্রোথ করছে, শুধু বের হতে পারে না, এটা বের হতে পারে না। আর কিছু কারণ হচ্ছে এই বাচ্চাটা বের হতে পারে নাই, তো রেখেছিলাম ফ্রিজে, তো ফ্রিজে রাখার কারণে একটু বাচ্চাটা দুর্বল হয়েছে। আবার বাচ্চাগুলো ফোটা পরে নতুন ডিম দিছি, সেজন্য আর মিস্ট মেকার যেটা আর্দ্রতা বাড়ায় ওইটা আর দেই নাই। ওইটা না দেওয়ার কারণে ডিমের খোসা শক্ত হয়ে গেছে শুকিয়ে, তো শুকানোর ফলে বাচ্চা আর বের হতে পারে নাই। আরেকটা দুইটা ডিম ছিল, আরেকটা আগের দিন ভাঙছিলাম, সেটা তাজা ছিল, সেই জন্য আর এটা ভাঙি নাই। ভাবছি যে এটা আবার হবে, বাচ্চা বের হতে পারে। তো এক মাস হয়ে গেছে, সেই জন্য দেখি আর বের হয় না, তো সেজন্য আর একটু ভাবলাম একটু ভেঙে দেখি। পরে ভেঙে দেখি যে বাচ্চা ভেতরে মারা গেছে, মানে সম্পূর্ণ হয়েছে কিন্তু বাচ্চা ভেতরে মারা গেছে। আপনাদেরকে দেখাই একটু, সম্পূর্ণ বাচ্চা হয়েছে, শুধু ডিমের কুসুমটা রয়েছে, আর কিছুদিন থাকলে খেয়ে ফেলতো ডিমের কুসুমটা। তো দেখেন একটু দেখাই, একটু ধৈর্য ধরেন, একটু এটা সমাধানটা আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন বাচ্চা, তো আমি হাত দিয়ে ধরতে পারছি না, এগুলো আগে করি নাই, ফার্স্ট টাইম ভাঙলাম, তারপর হাত দিয়ে ধরি নাই, একটু নিজের কাছে অন্যরকম লাগতেছিল। এই যে বাচ্চা পুরো হয়েছে কিন্তু বের হতে পারে নাই। তো বের হতে না পারার কারণ হচ্ছে যে আর্দ্রতা আপনি পানি দিলে শুধু হয় না, আপনি একটা মিস্ট মেকার বা আর্দ্রতার যে বাষ্পটাই করে ওইটা মিনিটা আছে, মিনিটা কিনে ওইটা ইউজ করলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়, অনেক তাড়াতাড়ি আর্দ্রতাটা বেড়ে যায়। যদি আপনি 100% হ্যাচিং রেট পেতে চান তো আপনাকে আর্দ্রতাটা সঠিক রাখতে হবে। তো আর্দ্রতা মনে করেন যে এটা পানি দিলে এতটা বাড়ে না, আমি দেখছি, তো সেই জন্য আমি মিস্ট মেকার ইউজ করি। তো ওইটা ব্যবহার করলে আপনি 100% হ্যাচিং রেট পাবেন। আমি পাইছি, সেই জন্য আপনাদেরকে বলছি। আবার দিছি, ডিম দিছি, আবার এগুলো দেখাবো আপনাদেরকে। যদি 100% হ্যাচিং রেট পেতে চান তো মাস্ট বি আপনাকে আর্দ্রতাটা সঠিক রাখতে হবে। তো আর্দ্রতা সঠিক রাখার জন্য মিনি মিস্ট মেকার আছে, ওইগুলো ইউজ করলে আপনার আর্দ্রতা বেড়ে যাবে। তো ভালো একটা সলিউশন, এটা যদি ট্রাই করেন তো ইনশাল্লাহ আপনার 100% হ্যাচিং রেট পাবেন। তো আশা করছি আপনাদের কনফিউশনটা দূর হয়েছে। তো আজ এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।